নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো আমলকির আচার। দেখো আমলকিগুলোকে আমি নিয়ে নিয়েছি, চলো রান্নাঘরে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। আমি উনুনে কড়া বসিয়ে আমলকিগুলো প্রথমে সেদ্ধ করে নেব। করে খুলে দেখব সিদ্ধ হয়ে গেছে কিনা। আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপরে আমি ঢেলে নেব। কিছু মশলা নিয়ে নিয়েছি, এগুলোকে শুকনো কড়াই ভেজে নেব। জিরে, লঙ্কা সব আমি সেদ্ধ করা আমলকিগুলো ছাড়িয়ে নেব। তবে পাটকে পাট আমি দেখছো, দেখো এইভাবে এগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর এর বীজগুলো এইভাবে ফেলে দেব। এরপরে কড়াই বসিয়ে আমি চিনির শিরা তৈরি করে নেব। জল দিয়ে দেবো,
আমলকিগুলো দিয়ে দেবো। হালকা আঁচে নাড়তে থাকবো।
হলুদের গুঁড়ো, এখানে দিয়ে দেবো লবণ। এরপরে সবশেষে দিয়ে দেবো গুঁড়ো মশলা।
এগুলোকে মিশিয়ে এরপরে আমি নামিয়ে নেব। দেখো আমার হয়ে গেছে।